Class eleven semester one chapter four, এই চতুর্থ অধ্যায়ে সংবিধান, সংবিধানের শ্রেণীবিভাগ এবং সংবিধানের সংজ্ঞা, এই অধ্যায় থেকে তোমাদের জন্য তিরিশটি MCQ প্রশ্ন দেওয়া হলো। দেখবে, পড়বে। এই কোশ্চেনগুলো শুধুমাত্র তোমাদের জন্যই নয়, অন্যান্য ক্লাস বা অন্যান্য পরীক্ষাতে এই কোশ্চেনগুলো লেগে থাকে, প্রয়োজন হয়ে থাকে, সেই জন্য বিস্তারিত দেওয়া। ঠিক আছে, আজকের পাঠের প্রথম কোশ্চেন, সংবিধান হলো রাজনৈতিক ক্ষমতা প্রয়োগের ক্রিয়া প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করার একটি প্রধান যন্ত্র মাত্র। এ কথা কে বলেছেন? এ কথা বলেছেন লোয়েনস্টাইন। মানে লোয়েনস্টাইন সংবিধানকে রাজনৈতিক ক্ষমতা প্রয়োগের একটি যন্ত্র বলেছেন, যেটা হচ্ছে রাজনৈতিক ক্ষমতা যে ক্রিয়া প্রক্রিয়া সেটাকে নিয়ন্ত্রণ করবে। সংবিধান হলো সেই সব নিয়ম নীতির সমষ্টি যার সাহায্যে সরকারের ক্ষমতা, শাসিতের অধিকার এবং শাসক শাসিতের সম্পর্ক নির্ধারিত হয়। এ কথাটি কে বলেছেন? এ কথাটা বলেছেন C F Strong. C F Strong সংবিধান বলতে একটা নিয়ম নীতি, কতগুলো নিয়ম নীতির সমষ্টিকে বলেছেন, যেগুলো হচ্ছে তোমার সরকারের ক্ষমতা, শাসিত মানে যারা জনগণ, নাগরিক, তাদের অধিকার এবং সরকারের সঙ্গে জনগণের কীরকম সম্পর্ক নির্ধারণ করা হবে, সেটাকেই তিনি সংবিধান বলতে চেয়েছেন। কে সংবিধান বলতে মূলত রাজনৈতিক প্রতিষ্ঠান ব্যবস্থাকে বোঝাতে চেয়েছেন? ফাইনার। ফাইনার রাজনৈতিক প্রতিষ্ঠান বলতে সংবিধানকে বলতে চেয়েছেন। এছাড়া অন্য কোনো বিষয়কে তিনি সংবিধান বলতে রাজি নন। শুধুমাত্র সংবিধান রাজনৈতিক প্রতিষ্ঠান সমূহকে নিয়েই আলোচনা করে। কোন রাষ্ট্রবিজ্ঞানী ব্যাপক অর্থে সংবিধানকে সংজ্ঞায়িত করেছেন? Austin Rennie. সংবিধানকে দুটি অর্থে ব্যবহার করা যায়, একটা ব্যাপক অর্থে আরেকটি সংকীর্ণ অর্থে। কিন্তু এখানে অস্টিন রেনি সংবিধানকে ব্যাপক অর্থে ব্যবহার করতে চেয়েছেন। ব্যাপক অর্থে সংবিধান বলতে লিখিত ও অলিখিত নিয়মকানুনের সমষ্টিকেই বোঝানো হয়। এটাকেই অস্টিন রেনি সংবিধান বলতে চেয়েছেন ব্যাপক অর্থে। সংবিধানকে রাষ্ট্রের দলিল বলে উল্লেখ করেছেন কে? বেঞ্জামিন একাজিন নামক রাষ্ট্রবিজ্ঞানী সংবিধানকে রাষ্ট্রের দলিল বলে উল্লেখ করেছেন। আদর্শনিষ্ঠ বা নর্মেটিভ কনস্টিটিউশন বলা হয় কোন দেশের সংবিধানকে? ভারত ও ব্রিটেনের সংবিধানকে আদর্শনিষ্ঠ সংবিধান বলা হয়ে থাকে। লোয়েস্টাইন যে সংবিধানের শ্রেণীবিভাগ করেছিলেন সেই শ্রেণীবিভাগের মধ্যে একটি শ্রেণী হচ্ছে আদর্শনিষ্ঠ সংবিধান। এই সংবিধানটা দেখা যায় কোথায়? ভারতে ও ব্রিটেনে। কিন্তু এই আদর্শনিষ্ঠ সংবিধান কাকে বলে?
আদর্শনিষ্ঠ সংবিধান বলা হবে যখন কোনো দেশের সংবিধান শাসনতান্ত্রিক আদর্শ বাস্তব প্রেক্ষাপটের সঙ্গে সামঞ্জস্য রেখে জনগণ স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করে, তাকে বলা হবে আদর্শনিষ্ঠ সংবিধান। মানে এই ধরনের সংবিধান বাস্তব প্রেক্ষাপটে কি কি রয়েছে বা দেশের জনগণ কিভাবে নিয়মকানুন চায় তার উপর ভিত্তি করে এই ধরনের সংবিধান গড়ে ওঠে। তাহলে এই আদর্শনিষ্ঠ সংবিধান কোথায় দেখা যায়? ভারতে এবং ব্রিটেনে। লিখিত সংবিধান অনুযায়ী দেশের সর্বোচ্চ আইন কি? লিখিত সংবিধান অনুযায়ী দেশের সর্বোচ্চ আইন হল সাংবিধানিক আইন। একটি লিখিত সংবিধানে যে সমস্ত ধারা উপধারাগুলি লেখা থাকে তাকেই দেশের সর্বোচ্চ আইন বলে ধরে নেওয়া হয়, আর এটাকেই বলা হচ্ছে তোমার সাংবিধানিক আইন। এটা শুধুমাত্র লিখিত সংবিধানে দেখতে পাওয়া যায়। পৃথিবীর বৃহত্তম লিখিত সংবিধান কোন গণতান্ত্রিক দেশে লক্ষ্য করা যায়? ভারতের সংবিধান। তাহলে ভারতটা একটা গণতান্ত্রিক দেশ। এই গণতান্ত্রিক দেশে পৃথিবীর বিশ্বের সবচেয়ে বড় বৃহৎ লিখিত সংবিধান দেখতে পাওয়া যায়। আমাদের ভারতের সংবিধানে তিনশো পঁচানব্বইটি ধারা রয়েছে, তবে বর্তমানে ধারা উপধারা সমস্ত কিছু মিলিয়ে প্রায় চারশো পঞ্চাশটি ধারা রয়েছে। পৃথিবীর প্রাচীনতম, ক্ষুদ্রতম ও লিখিত সংবিধান কোথায় রয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্রের যে সংবিধান, সেই সংবিধানটা পৃথিবীর প্রাচীন এবং সবচেয়ে ছোট এবং লিখিত সংবিধান দেখতে পাওয়া যায়। মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান সতেরোশো সাতাশি খ্রিস্টাব্দে ফিলাডেলফিয়া সম্মেলনে গৃহীত হয়েছিল, কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্রের সংবিধান গৃহীত হওয়ার বহু পূর্বে ষোলোশো খ্রিস্টাব্দে সান মারিনোর সংবিধান বিধিবদ্ধ হয়। সান মারিনো পৃথিবীর পঞ্চম ক্ষুদ্রতম দেশ। তাহলে যেমন অপশান থাকবে সেই অপশানে দাগ দেবে। এমন একটি দেশের নাম লিখো যেখানে অলিখিত সংবিধান রয়েছে। সুইডেন, ব্রিটেন এইসব দেশে কিন্তু অলিখিত সংবিধান রয়েছে। তবে অলিখিত সংবিধান বলতে যেসব দেশের সংবিধান প্রথা, রীতিনীতি, আচার ব্যবহার ইত্যাদির মাধ্যমে গড়ে ওঠে, কোনো না কোনো কনভেনশন দ্বারা গৃহীত হয় না, সেই সব সংবিধানকে বলা হবে তোমার অলিখিত সংবিধান। এটা সুইডেনে এবং গ্রেট ব্রিটেনে দেখা যায় এই ধরনের সংবিধান। লিখিত ও অলিখিত সংবিধানের দুটি প্রধান পার্থক্য লিখো। তাহলে প্রধান পার্থক্য দুটি কি কি? অনমনীয়, নমনীয় এবং বিচার বিভাগের প্রাধান্য ও আইন বিভাগের প্রাধান্য। পরিষ্কারভাবে বলতে গেলে লিখিত সংবিধান অনমনীয়, মানে কোনোভাবেই তাকে পরিবর্তন করা যায় না। অলিখিত সংবিধান নমনীয়।
পরিবর্তনশীল পরিস্থিতির সঙ্গে অলিখিত সংবিধানকে পরিবর্তন করা যায়। অন্যদিকে লিখিত সংবিধানে বিচার বিভাগের প্রাধান্য রয়েছে, কিন্তু আইন বিভাগের প্রাধান্য কম বা আইন বিভাগ ক্ষমতাহীন। অন্যদিকে অলিখিত সংবিধানে বিচার বিভাগের ক্ষমতা অনেকটাই কম, কিন্তু অন্যদিকে অলিখিত সংবিধানে আইন বিভাগের ক্ষমতা প্রচুর। বিষয়টাকে মন দিয়ে একটু বোঝার চেষ্টা করবে, বুঝতে পারবে। লিখিত সংবিধান যেখানে রয়েছে সেখানে বিচার বিভাগের প্রাধান্য সবসময় বেশি, আর অলিখিত সংবিধান যেখানে রয়েছে সেখানে আইন বিভাগের প্রাধান্য বেশি। এবারে উল্টোটা করে বোঝার চেষ্টা করবে। কাদের লিখিত সংবিধানভুক্ত ত্রয়ী বলা হয়? ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র ও চীন, এই তিনটি দেশের সংবিধানকে ত্রয়ী সংবিধান বলা হয়ে থাকে। সুইজারল্যান্ডের কেমন সংবিধান রয়েছে? সুইজারল্যান্ডে লিখিত সংবিধান রয়েছে। কোন সংবিধানে জনগণের মৌলিক অধিকারগুলি সুরক্ষিত হয়? লিখিত সংবিধান। কারণ এই ধরনের সংবিধানে জনগণ কোন কোন মৌলিক অধিকারগুলো ব্যবহার করতে পারবে বা ভোগ করতে পারবে সেগুলো স্পষ্ট আকারে লিখিত থাকে। এরূপ সংবিধান সরকার সহজে পরিবর্তন করতে পারে না। তাই শাসক দল চেষ্টা করলেও জনগণের যে অধিকার সেই অধিকারের উপর হস্তক্ষেপ করতে পারে না। ফলে গণতন্ত্রের যে স্বরূপ সেটি বজায় থাকে এই লিখিত সংবিধানের মধ্য দিয়ে। তাহলে লিখিত সংবিধানে মৌলিক অধিকারগুলি সুরক্ষিত হয় বা সুরক্ষিত থাকে। গণবিপ্লবের আশঙ্কা থেকে যায় কেমন রাষ্ট্রে? লিখিত সংবিধান রয়েছে যে রাষ্ট্রে, সে রাষ্ট্রে গণবিপ্লবের আশঙ্কাটা থেকে যায়। কেন? কারণ সমাজ পরিবর্তনশীল, কিন্তু এই ধরনের সংবিধান সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে পরিবর্তন করতে পারে না, বা এই ধরনের সংবিধানকে পরিবর্তন করতে গেলে বিশেষ বিশেষ পদ্ধতির অবলম্বন করতে হয়। তাই যখন জরুরি অবস্থা, যখন সংকটকালীন অবস্থা আসে, তখন কিন্তু জনগণের হয়ে এই সংবিধান কাজ করতে পারে না। তাই জনগণের মধ্যে বিপ্লব, বিক্ষোভ, অসন্তোষ এইসব দেখা দেয়, যেটা এই লিখিত সংবিধানের খুবই খারাপ দোষ বা খারাপ গুণ। অলিখিত সংবিধানের মূল ভিত্তি কি? অলিখিত সংবিধানের মূল ভিত্তি প্রথা। কারণ এই ধরনের সংবিধান যেহেতু লিখিত নয়, সেই জন্য এই ধরনের সংবিধানে দীর্ঘদিন ধরে চলে আসা প্রথা, আচার ব্যবহার, রীতিনীতি, বিচারালয়ের সিদ্ধান্ত ইত্যাদির মাধ্যমে গড়ে ওঠে এই ধরনের সংবিধান।
তাহলে এই অলিখিত সংবিধানের মূল ভিত্তি হবে প্রথা। প্রথা বলতে আমরা আলোচনা করেছিলাম যে জন্মদিন পালন, বিবাহ, পুজো অর্চনা করা, উপোস রাখা, এগুলোকে তোমার প্রথা, যেগুলো হচ্ছে মানে জাস্ট এগুলো উদাহরণ। এই সমস্ত বিষয় কিছু দেশে গ্রহণ করা হয়ে থাকে, সেগুলোকেই কেন্দ্র করে যখন তাদের নিয়মকানুন বা দেশ পরিচালনা হয় তাকে বলা হবে তোমার অলিখিত সংবিধানের দেশ। লিখিত সংবিধানের অন্যতম প্রধান গুণ কি? অলিখিত সংবিধানের প্রধান গুণ হচ্ছে জরুরি অবস্থায় উপযোগী। অলিখিত সংবিধান সুপরিবর্তনীয় হওয়ার জন্য জরুরিকালীন অবস্থাতে, আপদকালীন অবস্থাতে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করা যায়। ফলে এই ধরনের সংবিধান যেমন একদিকে জনপ্রিয় হয়ে ওঠে, অন্যদিকে জাতীয় প্রয়োজনে বিশেষ গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হয়। সেই জন্য অলিখিত সংবিধান জরুরি অবস্থায় বা আপদকালীন অবস্থায় খুবই গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করা হয়েছে, বা একটা ভালো গুণ অলিখিত সংবিধানের। অলিখিত সংবিধানে কি লিখিত অংশ থাকে? তত্ত্বগত দিক থেকে দেখতে গেলে অলিখিত সংবিধানের অর্থ হচ্ছে সেখানে সংবিধান লিখিত নয়, তাহলে লিখিত থাকে না। কিন্তু আমরা একটা গেটেলের উক্তি জেনেছিলাম, যেখানে গেটেল বলেছিলেন লিখিত সংবিধান ও অলিখিত সংবিধানের মধ্যে পার্থক্যটা মাত্রাগত, মূলগত নয়। তার ব্যাখ্যা দিতে গিয়ে আমরা জেনেছিলাম যে অলিখিত সংবিধানে অনেক লিখিত অংশও আছে, আবার অনেক লিখিত সংবিধানে অলিখিত অংশও রয়েছে। সেরকম যদি আমরা ধরি, অলিখিত সংবিধানে যেমন প্রথা, রীতিনীতি এগুলোর মাধ্যমেই গড়ে ওঠে, কিন্তু ব্রিটেনের যে সংবিধান সেটা কিন্তু অলিখিত সংবিধান, সেখানে অধিকার বিল, মহাসনদ ইত্যাদি বিষয়গুলোকে গ্রহণ করা হয়েছে। মানে সেই মহাসনদ, অধিকার বিল এগুলো কিন্তু লিখিত অবস্থায় আছে। তাহলে তত্ত্বগত দিক থেকে লিখিত সংবিধান কিন্তু লিখিত থাকে না। ব্রিটিশ সংবিধানের লিখিত অংশগুলি কি কি? দেখো তার পরের কোশ্চেনটাই এমন দেওয়া আছে, মহাসনদ, পার্লামেন্টের আইন ও অধিকার বিল, এগুলো কিন্তু ব্রিটিশ সংবিধানের লিখিত অংশ। তবুও আমরা জানি কি ব্রিটিশ সংবিধান একটি অলিখিত সংবিধান। সুপরিবর্তনীয় সংবিধান বলতে কি বোঝো? এটা কিন্তু সুপরিবর্তনীয় সংবিধানের একটি সংজ্ঞা ধরতে পারো, যে সংবিধান সাধারণ আইন প্রণয়নের পদ্ধতিতে সহজে পরিবর্তন করা যায়, এটাকেই বলবে সুপরিবর্তনীয় সংবিধান। মানে যে ধরনের সংবিধান পরিবর্তন করার জন্য বিশেষ বিশেষ পদ্ধতি অবলম্বন করতে হয় না, তাকেই বলা হবে তোমার সুপরিবর্তনীয় সংবিধান।
দুষ্পরিবর্তনীয় সংবিধান বলতে কি বোঝো? মানে দুষ্পরিবর্তন সংবিধানের সংজ্ঞা, যে সংবিধান সহজে পরিবর্তন করা যায় না এবং সংশোধনের জন্য বিশেষ বা জটিল পদ্ধতির অবলম্বন করতে হয়, তাকে বলা হবে দুষ্পরিবর্তনীয় সংবিধান। তাহলে সুপরিবর্তনীয় সংবিধান, দুষ্পরিবর্তনীয় সংবিধান মানে সংশোধনের জটিলতার দিক থেকে বিচার করে এই সংবিধানকে দুভাগে ভাগ করা হয়েছে, সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয়। তাহলে দুষ্পরিবর্তনীয় সংবিধানকে পরিবর্তন করার জন্য জটিল পদ্ধতির অবলম্বন করতে হয়। আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে তিনশো আটষট্টি নম্বর ধারাতে তিনটি পদ্ধতির কথা বর্ণনা করা রয়েছে, খুব সহজ, খুব জটিল এবং মধ্যবর্তী। এই তিনটি ভাগে ভারতীয় সংবিধানকে সংশোধন করা যায়। সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয় সংবিধানের একটি করে উদাহরণ দাও। তাহলে সুপরিবর্তনীয় সংবিধান দেখা যায় গ্রেট ব্রিটেনে, দুষ্পরিবর্তনীয় সংবিধান দেখা যায় মার্কিন যুক্তরাষ্ট্রে। ইংল্যান্ডের সংবিধান কিরূপ সংবিধান? ইংল্যান্ডের সংবিধান অলিখিত ও সুপরিবর্তনীয়। লিখিত ও সুপরিবর্তনীয় সংবিধান কোথায় দেখা যায়? লিখিত ও সুপরিবর্তনীয় সংবিধান দেখতে পাওয়া যায় নিউজিল্যান্ড, ভারত। নিউজিল্যান্ডে কিন্তু অলিখিত সংবিধান রয়েছে, কিন্তু তার কিছু কিছু অংশ লিখিত অবস্থাতেও রয়েছে। যদি এই কোশ্চেনটার ভালো উত্তর পেতে চাও তাহলে হবে কিন্তু ভারত। ভারতের সংবিধান কিন্তু লিখিত, কিন্তু কিছু কিছু অংশ আছে যেগুলোকে সহজে পরিবর্তন করা যায়। তোমাদের সিলেবাসে এই বিষয়ে কিছু, তোমাদের সিলেবাসে ইলেভেনের সিলেবাসে এই সংক্রান্ত অনেক বিষয় নেই। ভারতের সংবিধানকে প্রথম পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতি, তৃতীয় পদ্ধতির মাধ্যমে সংশোধন করা যায়। এখানে একটা পদ্ধতি আছে যেটা খুব সহজ, যেটা ভারতের সংবিধানকে সহজে পরিবর্তন করা যায়, যার জন্য বিশেষ বিশেষ পদ্ধতির অবলম্বন করতে হয় না। শুধুমাত্র পার্লামেন্টের সাধারণ সংখ্যাগরিষ্ঠতা পেলেই সংবিধানকে সংশোধন করা যায়। তাহলে ভারতের সংবিধান লিখিত ও সুপরিবর্তনীয় সংবিধান। সুপরিবর্তনীয় সংবিধানের পক্ষে দুটি যুক্তি কি কি? প্রথমটা হচ্ছে যুগোপযোগী ও গণতন্ত্রের সাফল্য আনে। সুপরিবর্তনীয় সংবিধান সময়ের সঙ্গে সঙ্গে নিজেকে পরিবর্তন করতে পারে, মানে কোন যুগে কোনটা দরকার সেই সংবিধান কিন্তু জানে এবং সেইভাবে সংবিধান পরিবর্তন করা যায়, সেই জন্য এটাকে বলা হচ্ছে যুগ উপযোগী। কিন্তু সুপরিবর্তনীয় সংবিধান গণতন্ত্রের সাফল্য আনে কিভাবে? গণতন্ত্র মানে সেখানে রাজনৈতিক দলের উপস্থিতি রয়েছে। আজকে যে রাজনৈতিক দল আছে সে কিন্তু আগামী দিনে নাও থাকতে পারে। সে যদি দেখে যে আগামী দিনে সে আর থাকতে পারবে না, সেই সময় সে সংবিধানে কিছু অংশ পরিবর্তন করে এবং জনগণকে অধিকার প্রদানের পথ প্রশস্ত করে।
বা জনগণকে দেওয়া প্রতিশ্রুতি পালন করে ওই রাজনৈতিক দল, যেটা সে সংবিধান সংশোধনের মাধ্যমে করতে পারে। তাহলে এইভাবেও গণতন্ত্রের সাফল্য আসতে পারে, যেটা সুপরিবর্তনীয় সংবিধানে দেখা যায়। সুপরিবর্তনীয় সংবিধানের অন্যতম ত্রুটি কি? সুপরিবর্তনীয় সংবিধানের অন্যতম ত্রুটি হল মৌলিক নীতির পরিবর্তন। মানে সংবিধানের যে মূল নীতিগুলি আছে সেগুলোকে সহজে পরিবর্তন করা যায়। সরকার জনগণকে সন্তুষ্ট করার জন্য সংবিধানের মৌলিক অংশগুলো পরিবর্তন করতে পারে, যেমনটা আমাদের ভারতের ক্ষেত্রে দেখা দিয়েছিল উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে। সেইখানে ভারত সরকার সংবিধানের মৌলিক নীতিগুলি পরিবর্তন করে দিয়েছিল, যেটা কিন্তু সুপরিবর্তনীয় সংবিধানের খারাপ দিক। কেন বিচারকদের পক্ষে সুপরিবর্তনীয় সংবিধান ব্যাখ্যা করা মুশকিল? কারণ কারণ ওই ধরনের সংবিধান অস্পষ্ট ও অনির্দিষ্ট। সংবিধান লিখিত থাকলে বিচারকদের পক্ষে সুবিধা হবে বিচার কার্য সম্পাদন করতে, কিন্তু যেখানে সংবিধান লেখা নেই, যেখানে সংবিধান অস্পষ্ট অনির্দিষ্ট, সেখানে বিচার বিভাগ বা বিচারপতিরা কিভাবে বিচার কার্য সম্পাদন করবে? তাহলে অসম্ভব ব্যাপার। সেই জন্য এমন একটি কোশ্চেন দেওয়া হয়েছে। সুপরিবর্তনীয় অলিখিত সংবিধানে সরকারের কোন বিভাগের প্রাধান্য থাকে? আইন বিভাগের প্রাধান্য থাকে। এই কোশ্চেন তোমাদের আগে আলোচনা হয়েছে বা বিস্তারিত বর্ণনা করা হয়েছে। সুপরিবর্তনীয় ও অলিখিত সংবিধান জরুরি অবস্থায় উপযোগী কেন? কারণ দ্রুততা ও দৃঢ়তার সঙ্গে অবস্থার মোকাবিলা করার জন্য সহজেই সংবিধান সংশোধন করে উপযোগী ব্যবস্থা গ্রহণ করা যায়। তাহলে সময়ের সঙ্গে সঙ্গে এই সুপরিবর্তনীয় অলিখিত সংবিধানকে পরিবর্তন করা যায়, সেই জন্য এই ধরনের সংবিধান জরুরি অবস্থায় উপযোগী। যুক্তরাষ্ট্রের শাসন ব্যবস্থার জন্য কোন সংবিধান উপযোগী নয়? যে সংবিধান সুপরিবর্তনীয়। যুক্তরাষ্ট্রের সংবিধান দুষ্পরিবর্তনীয় এবং লিখিত। যদি কেন্দ্র সরকার সংবিধানকে ঘন ঘন পরিবর্তন করে, তাহলে যুক্তরাষ্ট্রের নীতি কি? কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ই পাশাপাশি অবস্থান করবে এবং শাসন কার্য পরিচালনা করবে। কেন্দ্র সরকার যদি ঘন ঘন তার নীতি পরিবর্তন করে, তাহলে রাজ্যগুলির পক্ষে খুবই অসুবিধা হবে। সেই জন্য এই ধরনের যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় সুপরিবর্তনীয় সংবিধানের থেকে দুষ্পরিবর্তনীয় সংবিধানটা অনেক উপযোগী। ঠিক আছে, চতুর্থ অধ্যায়ের যে সংবিধান, সংবিধানের শ্রেণী বিভাগ, সংবিধানের সংজ্ঞা, তোমাদের জন্য তৃতীয় পাঠের তিরিশটি MCQ প্রশ্ন আলোচনা করা হলো। দেখবে, পড়বে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।